আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন জাতের ভুট্টার আসল নকল চেনার উপায়, বা হচ্ছে পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন ভুট্টা কি দেখে বুঝবেন ভুট্টার প্যাকেটটা আসল নাকি নকল। আসেন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করি। আমার আলোচনা থেকে আপনারা সঠিক সিদ্ধান্তে পৌঁছাইতে পারবেন যে আপনারা আসলে কি দেখে বুঝবেন ভুট্টার প্যাকেটটা আসল না নকল এবং কোথায় থেকে কিনবেন। হ্যাঁ, আসেন শুরু করি কোম্পানির পরিচয় দিয়ে। পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন এই ভুট্টার বীজটা বাজারজাত করে পেট্রোকেম বাংলাদেশ লিমিটেড নামের কোম্পানি। হ্যাঁ, পেট্রোকেম বাংলাদেশ লিমিটেড দেখা যাইতেছে কিনা এখানে। তো এই কোম্পানির ভুট্টার বীজ বা এই বিশেষ করে পি তেত্রিশ পঞ্চান্ন জাতটা, এটার বিশেষ কিছু গুণের কারণে, মানে ভালো গুণের কারণে প্রোডাকশন বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, গাছ শক্তিশালী হয়, ভুট্টা কাঁচা মানে জমি থেকে হারভেস্ট করার পর রোদে শুকানোর পরে খুব বেশি কমে না, শুকানোর পরে ওজন বেশি থাকে, এই সমস্ত কিছু বিশেষ গুণের কারণে এটার জনপ্রিয়তা অনেক বেশি। হ্যাঁ, এজন্য বাংলাদেশে এটা হচ্ছে অনেক নকল পাওয়া যায় বা নকল হয়। এখন এই যে নকল হয় না, নকল প্যাকেট কোনটা আসল প্যাকেট কোনটা, এটা আপনি কিভাবে চিনবেন, এটা হচ্ছে মূল বিষয়। এখন নকল প্যাকেট এবং আসল প্যাকেট চেনার জন্য আমাদের দেশের একজন ব্যবসায়ী, সম্ভবত উনি ইউটিউবার, আবার ইউটিউবিং করে। এখন চ্যানেলের নাম বলে যদি আমি কথাগুলো বলি তাহলে ওনার গায়ে লাগবে, হ্যাঁ, কারণ আমি কিছু উচিত কথা বলবো, আমি তার নাম বলতে চাই না। তো এই লোকটা কয়েকটা ভিডিও দিছে যে আপনি কিভাবে পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন আসল নকল চিনবেন। সে নিজে না কোনো ডিলার, না তার অবস্থা দেখে মনে হয় না যে সে বড় কোনো ব্যবসায়ী, অভিজ্ঞতা যে বেশি দিনের আছে সেটাও আমার কাছে মনে হয় নাই। তো যাই হোক, আমি তাকে সম্মানের সাথেই দেখি। এখানে আমি কিছু যৌক্তিক আলোচনা করব, তো এগুলো দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন কোনটা আসল কোনটা নকল এবং আপনারা কোথায় থেকে কিনবেন। ভিডিওটা ভালো করে দেখেন, আপনারা একটা ভালো সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। তো ওই লোকটা কি করছে, সম্ভবত দুই হাজার তেইশ সালের একটা ভিডিও, মানে এই পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন এটা এখন মানে বাজারে আসলটাও মানুষ নকল মনে করতেছে, নকলটাকে আসল মনে করতেছে, এই একটা অবস্থানে পৌঁছাইছে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আইসা। হ্যাঁ, এজন্য আমি এই ভিডিওটা করার প্রয়োজন মনে করছি। তো ওই লোকটা কি করছে, আমি আগে ওই লোকটার বিষয়টা আলোচনা করে শেষ করি, পরে আপনারা কোথায় থেকে বুঝবেন আসল নকল, কি দেখে বুঝবেন, এগুলো নিয়ে আলোচনা করব। তো ওই লোকটা দুই হাজার তেইশ সালের সম্ভবত একটা ভিডিও, সেখানে উনি দেখাইছে যে হচ্ছে এই যে মাঝখানে একটা জয়েন্ট আছে না, এখানে একটা শির, এখানে একটা আপনার সিলভার কালারের একটা স্ট্রাইপ থাকে বা একটা অংশ থাকে সিলভার কালারের, এই মাথা থেকে এই মাথা, জল ছাপ বলে এটার অনেকে। উনি ওই তেইশ সালের ভিডিওটাতে দাবি করছে যদি এখানে এই সিলভার কালারের স্ট্রাইপ থাকে, জল ছাপ থাকে এবং এই যে এখানে দুই পাশে, এই পাশে এবং এই পাশে সিঁড়ি কাটা থাকে, সিঁড়ি কাটা বলতে এই যেরকম ঢেউ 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 সিঁড়ি কাটা থাকে, তাহলে বুঝবেন যে এটা হচ্ছে অরিজিনাল। আরেকটা বিষয় উনি দেখাইছে যে এখানে যে expire date, packing date, M R P আছে, এগুলা যদি ঘষলে না ওঠে, সারাদিন ঘষা যদি না তোলা যায়, তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল এইটা। হ্যাঁ, আবার এই একই বান্দা, এই একই লোক পরের বছর আবার আরেকটা ভিডিও দিছে, সেখানে উনি অরিজিনাল হিসাবে দাবি করছে যে এটার মধ্যে এই পিছনের অংশে এই এই অংশটাতে ওই সিলভার কালারের স্ট্রাইপটা নাই, বা এই জিলজিলার যে অংশটা থাকে জলছাপ, এই অংশটা নাই, ওইটাকেও উনি আবার অরিজিনাল বলে দাবি করছে ওই ভিডিওতে। তো এখানে অনেক লোকই কমেন্ট করছে যে আপনি হচ্ছে এক এক ভিডিওতে এক এক রকম কেন বলেন, মানে এটা বলছে, হ্যাঁ এরকম বলছে। তো উনি ওখানে বিভিন্ন রিপ্লাই টিপ্লাই দিছে। তো এই যে একই লোক এক বছর বলতেছে যে এখানে জল ছাপ থাকলে, সিঁড়ি কাটা থাকলে সেটা হবে অরিজিনাল, পরের বছর আবার বলতেছে এখানে জল ছাপ নাই, সিঁড়ি কাটা নাই, তারপরে বলতেছে এটা অরিজিনাল। এখন আপনি যদি ওনার ভিডিও দেখেন আপনি নিজে বিভ্রান্ত হয়ে যাবেন যদি ওনার দুইটা ভিডিও দেখেন। আর যদি একটা ভিডিও দেখেন তাহলে তাহলে হয়তো আপনার এরকম যেটা দেখাইছে ওইটা অরিজিনাল মনে হতে পারে। আর তার আগের ভিডিও দেখলে এখানে যেটা জল ছাপযুক্ত বা সিলভার কালার স্ট্রাইপ যুক্ত আছে ওইটা দেখলে আপনার অরিজিনাল মনে হতে পারে। কিন্তু আসলে অরিজিনাল কোনটা? এই যে একই লোক দুই রকমের ভিডিও দিল, এটা নিয়ে সাধারণ কাস্টমার যারা আছে তারা বাজারে কিনতে যায় একটা বিভ্রান্তির মধ্যে পড়বে। আসলে অরিজিনাল কোনটা, দুই হাজার পঁচিশ সালে এসে অরিজিনাল কোনটা, এর আগের বছর অরিজিনাল কোনগুলা ছিল, এর আগের বছর অরিজিনাল কোনগুলা ছিল, এটা নিয়ে আমি একদমই আলোচনা করবো না, ওগুলা অতীত অতীত চলে গেছে। দুই হাজার পঁচিশ সালে এসে আসলে অরিজিনাল পাইওনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন ভুট্টার বীজের প্যাকেটটা দেখতে কেমন হয় এটা নিয়ে আমি আলোচনা করবো। দেখেন আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন পাইওনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন, এটা একেবারে একশো ভাগ অরিজিনাল প্যাকেট, মানে অরিজিনাল কোম্পানির প্যাকেট, ডিলারের কাছ থেকে নেওয়া। আমি নিজে ডিলার না, হ্যাঁ আমি নতুন ব্যবসায়ী, আমি নিজে ডিলার না। তো এটা ডিলারের কাছ থেকে নেওয়া। ওনার ব্যবসার বয়স হচ্ছে পঁচিশ বছর। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই, পাইওনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন ভুট্টা যে যত নকল হয়, এটা আসল প্যাকেট চিনার উপায় কি, কি দিকে চিনতে পারবো? তো উনি আমাকে সহজভাবে বললো যে উনি যে যে বিশ পঁচিশ বছর যাবত ব্যবসা করে উনি নিজেও চিনে না, চিনতে পারবো না ওনার সামনে একটা নকল আর আসল একসাথে করে দিলে যে কোনটা আসল কোনটা নকল। এবং উনি এটাও বললো যে যারা দীর্ঘদিন যাবত ব্যবসা করে তারা কেউ চিনতে পারবো না, যারা খুব বেশি মুরব্বী, খুব বেশি অভিজ্ঞ এইসব বিষয়ে, তারা হয়তো বা প্যাকেট দেখে চিনতে চিহ্নিত করলেও করতে পারে। মানে প্যাকেটগুলো এত নিখুঁতভাবে তৈরি করা হয় আসল নকল।
নকল প্যাকেটগুলাও আসলের মতোই নিখুঁতভাবে তৈরি করা হয়। তাহলে বললাম যে তাহলে চিনবো কিভাবে, কোন বিষয় দেখা? ওই চিনার আসলে কোনো উপায় নাই। আপনি হচ্ছে ডিলার পয়েন্ট যেগুলো আছে আপনার সেখান থেকে কিনতে হবে, নাহলে আপনার যারা বিশ্বস্ত লোক আছে সেখান থেকে কিনতে হবে। এটা হচ্ছে ওই ডিলারের কথা। হ্যাঁ, তো এখন আমার কথা কি, দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা কিভাবে চিনবেন যে কোনটা আসল কোনটা নকল? এই যে আমার হাতে যেটা দেখতেছেন পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্নের প্যাকেট, এইটাও আসল। আবার এই দুই হাজার পঁচিশ সালেই পেট্রোকেম কোম্পানি এইখানে জল ছাপ সহ এবং সিঁড়ি কাটামাটা এই এইসব সহ প্যাকেটও বাজারজাত করছে। এরকম সাদা প্যাকেট, জল ছাপ বা সিলভার কালার স্ট্রাইপ নাই, এরকম প্যাকেটও বাজারজাত করছে, আমি যতটুকু তথ্য পাইছি। এবং এই প্যাকেটগুলা আপনার এই জল ছাপ ছাড়া বা এরকম সাদা সিধা প্যাকেটগুলা এই যমুনা নদী বা হচ্ছে যমুনা নদীর পূর্ব পাশের যে অংশটা এইদিকে এরা দিছে, এদিকে যারা এইদিকের যারা ডিলার আছে তাদেরকে। এবং এই জল ছাপ সহ বা এখানে সিলভার কালার স্ট্রাইপ সহ যে প্যাকেটগুলা, এগুলো হচ্ছে যমুনা নদীর পশ্চিম পাশ বা উত্তরবঙ্গ এই দিকে দিছে। আমি এরকম একটা তথ্য শুনছি। তখন জল ছাপাল্লা যে প্যাকেট এটাও কোম্পানি বিক্রি করতেছে, জল ছাপ ছাড়া যে প্যাকেট এটাও কোম্পানি বিক্রি করতেছে, এবং দুই হাজার পঁচিশ সালে এসে বিক্রি করতেছে। তো মানুষ যখন হচ্ছে ডিলারের কাছে যে এরকম অরিজিনাল প্যাকেট জল ছাপ ছাড়া দেখতেছে, সেটা দেখে অবিশ্বাস করতেছে যে এটা হচ্ছে অরিজিনাল না। এই জন্য যারা বিক্রেতা আছে তারা পড়তেছে এক বিভ্রান্তিতে, এক ঝামেলায়, কোম্পানিকে ডেকে নিয়ে এসে প্রমাণ করতে হইতেছে যে এটা অরিজিনাল। হ্যাঁ, আবার ধরেন যে আপনি এখানে জল ছাপ সহ দেখে কিনছেন বললেই যে সেটা আসল, এটাও ভাই সঠিক না। মানে আপনার কি মনে হয় যে যারা নকল করে তারা কি এই জল ছাপ বা এখানকার সিলভার কালার স্ট্রাইপটা নকল করতে পারবে না, এমন কি মনে হয়? এমন গর্দভ মানুষ আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনি গর্দভের সর্বোচ্চ লেভেলে আছেন। হ্যাঁ, আপনার এরকম সাদা সিধা যে প্যাকেটগুলো আছে এগুলাও নকল হইতে পারে, নকল বানাইতে পারে। আহ আবার যে আপনার এখানে স্ট্রাইপ যুক্ত, সিলভার কালার স্ট্রাইপ যুক্ত, জল ছাপযুক্ত যেগুলো আছে ওগুলাও নকল থাকতে পারে, দুইটাই নকল থাকতে পারে। যারা নকল করে আপনার কি মনে হয় যে একজনে নকল করে, এদের সংখ্যা হয়তো বা একাধিক বা অনেক বেশি হইতে, তার থেকে অনেক বেশি হইতে পারে। হ্যাঁ, এই জন্য আপনার জল ছাপ হইলেই সেটাকে আসল বলা যাবে না, সিঁড়ি কাটা বা এই যে ত্রিকোণ আকৃতির করে কাটা থাকলে সেটাকে আসল বলা যাবে না, আবার এরকম হইলেও সেটাকে আসল বলা যাবে না। তাহলে আসল নকল কিভাবে বুঝবেন, কিভাবে চিহ্নিত করবেন? আপনার আসল নকল চিহ্নিত করার জন্য আপনার হচ্ছে নির্দিষ্ট বিশ্বস্ত সুনামধন্য যে সমস্ত ডিলার পয়েন্টগুলো আছে সেখান থেকে নেবেন, অথবা আপনার বিশ্বস্ত লোকের কাছ থেকে নেবেন, তাইলে আপনি আসল প্রোডাক্ট পাবেন। তাছাড়া আপনার আসল প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা এবং নকল প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি, বুঝতে পারছেন? আসল হইতে পারে, নকল হইতে পারে। তো ভাই অনেক কথাই বললাম, কোনোটা ভুল ত্রুটি হয়েছে কিনা। আমি আসলে এই ভিডিওটা করতাম না, ভিডিওটা কেন করছি জানেন? মানে মনের দুঃখে। এই যে আমি দুইটা প্যাকেট আপনাদেরকে দেখাই। কিছুদিন আগে রাশেদ মৃধা নামে এক লোককে আমরা কয়েক প্যাকেট ভুট্টার বীজ পাঠাই। দেখেন উনি এখানকার ডেটগুলা ঘষে তুলে ফেলছে। দেখছেন, এখানে কিন্তু কোনো ডেট, এক্সপায়ার ডেট, এমআরপি কোনো কিছু নাই। উনি ঘষে তুলে ফেলছে। উনি কি দা ঘষে তুলছে আল্লাহ ভালো জানে। তারপরে আর একটা এক্সপেরিমেন্ট দেখাই আপনাদের। এক্সপেরিমেন্ট বলতে আরেকটা বিষয় দেখাই। দেখেন হুজাইফা নামে এক লোককে আমরা চার প্যাকেট পায়োনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন পাঠাইছিলাম। উনি এই এখানকার ডেটগুলা মানে নিচের দুইটা লাইন মনে হয় ঘষে তুলে ফেলছে। কি দিয়ে ঘষে তুলে ফেলছে জানি না। আমাদের যে রাইডার ছিল এখানে উপস্থিত, উনি বললো যে ভাই এমন জোরে ঘষাঘষি করছে তারপরে এগুলো উঠছে, হ্যাঁ ঘষে তুলে ফেলছে। এখন আসেন, অনেকে বলে যে নকল প্যাকেট থাকলে ঘষা দিলে ই উঠে যায়, আপনার হচ্ছে যে এই date expire date packing date থাকে এগুলো উঠে যায়। এখন আসেন দেখি আমরা একটু নখ দিয়ে ঘষাঘষি করি এগুলা তোলা তোলা যায় কিনা। আমি অন ক্যামেরায় এই যে আমার এই নখে সবচেয়ে বেশি দাঁড়, হ্যাঁ এটা দিয়ে একটু ঘষাঘষি করবো যে এটা আসলে তোলা যায় কিনা। হ্যাঁ দেখেন আমি আমি খুব জোরে চুলকাইতেছি, হ্যাঁ আমি কিন্তু দেখতেছি না যে কি অবস্থা হইতেছে, একটু পরে দেখি এখন কি অবস্থা। দেখেন এটা উঠে নাই, হ্যাঁ এই যে চুলকা চুলকি করতেছি এটা উঠে নাই, বরং এই যে প্যাকেটটা এখানে ছিঁড়ে গেল। হ্যাঁ এই যে আপনাদের ক্যামেরার সামনে দেখেন, এতক্ষণ ভালো ছিল, এখন ছিঁড়ে গেল, ছিঁড়ে গেছে ক্যামেরার সামনে, উঠে নাই। তাহলে এই যে দুইজন লোককে আমরা পাঠাইলাম, তারা এইগুলা কিভাবে ঘষা তুলছে আল্লাহ ভালো জানে। এই দুটা লোকের সাথে আমার বাক বিতণ্ডা হয়েছে। আমি তাদেরকে একজনকে এই যে হুজাইফা যে এই প্যাকেটটা নিছিল তাকে আমি রিকোয়েস্ট করছি যে আপনি একটা প্যাকেট লাগান, এটার সাথে আপনি অন্য কোথাও থেকে যেখান থেকে আপনার মনে হবে যে অরিজিনাল কিনছেন সেটার পাশে এটা লাগাইন, এটা যদি ফলন কম হয় তখন আমাদেরকে বললেন যে কয় মণ কম হয় আমরা ওই কয় মনের টাকা দিয়ে দেবো, এমনও বলছি আমি তাকে। তারপরেও তাকে আমি বিশ্বাস করাইতে পারি নাই। তারপরে আহ সে রিটার্ন করতে চাইছে, আমি রাইডারকে বলে দিয়েছি ঠিক আছে আপনি রিটার্ন করে দেন, নেওয়ার দরকার নেই। তো তারপরে হচ্ছে আমাদেরকে এগুলা রিটার্ন করে দিছে। এখন আমরা নতুন ব্যবসায়ী, আমার মানে মনে বা আমার ইচ্ছায় কখনোই এরকম নাই যে মানুষকে ঠকাইয়া দুইটা টাকা দিব। একদমই সৎভাবে হালালভাবে হালাল রুজি খাইয়া বাইসা থাকারই সবসময় স্বপ্ন দেখি এবং সবসময় সেই চেষ্টাই করি। এই যে মানুষকে অরিজিনাল প্রোডাক্ট দিলাম, তারপরেও তারা বিশ্বাস করতেছে না যে হচ্ছে এগুলা অরিজিনাল। তারা নিজেরা ঘষা টঘষা পরীক্ষা চালায়।
কোম্পানি কি আপনাকে বলছে যে এখানে ঘষা দিলে যদি উঠা যায় এটা নকল, বা কোম্পানি কি আপনাকে বলছে এখানে স্ট্রাইপ যদি না থাকে সেটা নকল? এই সার্টিফিকেট কি আপনাকে কোম্পানি দিছে? কোম্পানি তো দেয় নাই। তাহলে আপনি এগুলা কোথায় পান? ইউটিউব দেখে, ইউটিউব ভিডিও দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন? বা যে আজকে যে আমার একটা ভিডিও দেখলেন, এটা দেখে কি আপনি একটা সিদ্ধান্ত পৌঁছাতে পারবেন? আপনি সার্টিফিকেট দিতে পারবেন এটা আসল এটা নকল? আমি তো নিজেই দিতে পারতেছি না। আমি আপনাদেরকে এই পরামর্শ দিতেছি যে বিশ্বস্ত লোক অথবা ডিলার পয়েন্ট থেকে কিনেন। হ্যাঁ, কারণ এই প্যাকেট দেখে কখনো আপনি বুঝতে পারবেন না আসল বা নকল। আমার নিজের যদি কোম্পানি হইতো আমি কি করতাম, এখানে আমি বারকোড অথবা কিউআর কোড এগুলা দিয়ে দিতাম, অথবা প্রয়োজনে স্ক্র্যাচ করে ঘষিয়া কিউআর কোড বের করা যাবে বা বারকোড বের করা যাবে, এগুলো দিয়ে দিতাম। এবং ওইখানে স্ক্যান করলে ওই বারকোড বা কিউআর কোড ফোনে স্ক্যান করলে ওই পেট্রোকেমের ওয়েবসাইটে যায় বা ওইখানে এমন একটা সিস্টেম করে দিতাম যেটা স্ক্যান করলে বোঝা যেত যে এই প্যাকেটটা আসল না নকল। আমি এমন সিস্টেম করতাম, যেহেতু এটা নিয়ে এত বেশি সমস্যা হয়। কারণ এই ভুট্টার বীজ আপনি বাজার যদি গরুরে খাওয়ানোর জন্য খুচরা ভুট্টার বীজ কিনতে যান, আপনি হয়তো তিরিশ চল্লিশ টাকা কেজি কিনতে পাবেন। এই ভুট্টার বীজ এক কেজি প্রোডাকশনে কয় টাকার খরচ হয়েছে? কোম্পানি দেখেন বিক্রি করতেছে কত দামে, এক এক প্যাকেট খুচরা কিনতে গেলে আপনার হচ্ছে বাইশশো তেইশশো টাকা লাগতেছে। কোম্পানি এটাতে এটা তো মানে অনেক উচ্চ রেটে বিক্রি করতেছে। সুতরাং আসল নকল চেনার জন্য এতটুকু ব্যবস্থা তো কোম্পানির করা উচিত। এই যে কোম্পানি একটা মানে গোলক দাদার মধ্যে ফেলছে কৃষকদের এবং ব্যবসায়ীদের, এটা তো অনেক মানে হ্যারাসমেন্টের একটা বিষয়। তো এই প্যাকেটটা এখানে একটু ছিঁড়া গেছে, হ্যাঁ, এটা ভয়ের কিছু নাই, এটা আমরা নিজেরা লাগাবো। একটা প্যাকেট আমাদের বাড়ির পাশে পঁচিশ শতাংশ একটা জায়গা আছে, সেখানে লাগাবো। তো এই যে প্রথম দিন হচ্ছে রাশেদ মৃধা ফেরত পাঠাইছে এইভাবে ড্যামেজ করে, এরপরে পাঠাইছে হচ্ছে ফেরত পাঠাইছে ফেরত, এটা হচ্ছে আপনার হুজাইফা। হ্যাঁ, আমি আমার এই রাশেদ মৃধা যখন ফেরত পাঠাই তখন আমি আমার ভাইকে নিষেধ করে দিচ্ছি যে ভুট্টার বীজ বেচার দরকার নাই, একটাও না, হ্যাঁ, কোনো বিক্রি করার দরকার নাই। কেউ যদি বিশ্বাস করে নেয় তাদেরকে দাও, আর যদি কেউ বিশ্বাস করে না নিলে বেচার দরকার নাই। আমি নিজেও এখন এগুলা বিক্রি করতে ইন্টারেস্টেড না, কারণ কোনো কারণে যদি এই ভুট্টার বীজ আপনার ফলন ভালো না হয়, বলবো যে নকল বীজ দিছে, আমরা আসল বীজ দিলেও বলবো যে নকল বীজ দিছে, এরকম হইতে পারে। এক প্যাকেট বীজ বিক্রি করে কয় টাকা লাভ হয়? তো এই যে ভুট্টার বীজ বা যে প্রোডাক্ট নিয়ে বাজারে তো মানে অবিশ্বাস, শঙ্কা, সেটা আমাদের বিক্রি করতে হবে কেন? একটা আইটেম বিক্রি না করলে আমার কি হবে? আরো কত আইটেম আছে, তাই না? তো আমি আসল প্রোডাক্ট দিতেছি, তারপরেও বলতেছে কি যে রাশেদ মৃধা, রাশেদ মৃধা আমাকে বলছে যে আপনার এই এই সিল আপনারা বসাইছেন, এই সিল আপনারা দিচ্ছেন, নকল বীজ দেন মিয়া, নকল বীজ বিক্রি করেন। এই লোকটা আমাকে বলছে যে আপনারা দুই নাম্বারই করেন, দুই নাম্বার বীজ বিক্রি করেন। আমি আসলে শুই না, মানে এত কষ্ট পাইছি আমি বইলা বুঝাইতে পারবো না, বুঝছেন? আমার আমার খুবই কষ্ট লাগছে। আমি ওই দিন সারাদিন আমার মন খারাপ ছিল যে কি ব্যবসা শুরু করলাম, মানুষ এই ধরনের কথাবার্তা বলে, মানে কয় টাকা লাভ হয়, কয় টাকা বিক্রি করি। যাই হোক, এগুলো তো নিজের ব্যক্তিগত বিষয়, এগুলা অনলাইনে বইলে কোনো লাভ হবে না। হ্যাঁ, তো আসলে এই দুইটা ব্যক্তির আচরণে আমি খুবই কষ্ট পেয়েছি, যার কারণে আজকের এই ভিডিওটা করলাম। তো আপনারা যারা ভবিষ্যতে পাইওনিয়ার পি তেত্রিশ পঞ্চান্ন ভুট্টার বীজ কিনবেন, এই বছরের তথ্য আমি যতটুকু জানি, আপনার এই এখানে স্টাইপ ছাড়া এবং স্টাইপ যুক্ত দুই রকমই অরিজিনাল বীজ কোম্পানি নিজেই বাজারে ছাড়ছে। তাদের উচিত ছিল এগুলা ভালো করে যাতে চিহ্নিত করা যায় এমন সিস্টেম তৈরি করে বাজারে ছাড়া। এটা নিয়ে আপনার বিক্রেতা যারা আছে তারাও বেকায়দায় পড়ছে, যারা ক্রেতা তারাও বেকায়দায় পড়ছে। তো ভবিষ্যতে আপনারা যখন বীজ কিনবেন কারো কাছ থেকে, তখন নির্দিষ্ট ডিলার পয়েন্ট অথবা আপনার বিশ্বস্ত লোকের কাছ থেকে কিনবেন, তাহলে শুধু অরিজিনাল পাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া আপনি যদি এই সিঁড়ি কাটা, স্টাইপ স্টাইপ ছাড়া এসব হাবিজাবি বাস বিচার করে এখানে ঘষা দিলে উঠে কি না উঠে এসব বাস বিচার করে যদি তুলেন, তাতে আপনার ওই অরিজিনাল বীজ পাবেন এমন কোনো গ্যারান্টি নাই, কারণ যে কোনো রকমের প্যাকেটই কপি করে বানানো যায়। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।